ও বাবা,
হ্যাঁ মা,
এক গ্লাস জল দাও তো।
দিচ্ছি, এই নাও।
নাও ধরো, যাও।
যাবো?
আ বৌমা, একটু চা করো তো।
হ্যাঁ মা, দিচ্ছি,
কি
এই নাও মা।
বিস্কুটটা কোথায়?
ও দিচ্ছি দিচ্ছি,
চা নিয়ে আইছে, বিস্কুটটা দাও।
হ্যাঁ দিচ্ছি, এই নাও মা।
রাখো এখানে না, সেটাও বলতে হবে।
যাবো?
আর চাতে কি চিনি টিনি দাওনি না? শুধু সেদিন এক গাদা চা নিয়ে আইছে, চিনি নিয়ে আইছে। তাই চিনি দিতে পারেনি বেশি করে?
এক মাস
আমার জন্য যখন চা বানাবে ভালো করে মিষ্টি দিয়ে বানিয়ে নিয়ে আসবা।
বাবা এক কেজি চিনি এক মাস চালাতে বলেছে।
ধরো নিয়ে যাও, আমি অত কিছু জানি না, আমার চার সময় মিষ্টি দেবা বেশি করে। যাও গিয়ে দুপুরে রান্না বসাও। ও বাবা, দুপুরে কি রান্না করছো?
হ্যাঁ মা, ওই মাছের ঝোল আর আমের চাটনি করছি,
আমার দুটো ভাত দিও,
এক্ষুনি দেবো?
একটু পরে দাও।
আচ্ছা।
ও বৌমা, ওইখানে দাও নোংরা, ওটা ঝাড় দাও।
হ্যাঁ মা,
ঘর বাড়ি যে কিরকম ঝাড় দেয় তা ঠিক নেই, নোংরা থাকে সারাক্ষণ।
দিচ্ছি।
সে ফোন টোন যে কি হয়েছে, ধুর, চলেই না ভালো। ও বৌমা, আরে তোমার শ্বশুর আসলে একটু জল গরম করে দিও তো, স্নান করবে দুপুরবেলা।
হ্যাঁ মা। আচ্ছা। হুম।
আর আজকালকার ফোনে যে কি হয়, ধুর। আ বৌমা, একটু পান দাও,
হ্যাঁ মা। আচ্ছা দিচ্ছি।
একটু খিলি বানাই দিও।
তামাক দেবো মা?
না, তেমন তেমন লাগবে না।
আচ্ছা এই নাও,
কেন পানের বাটিটা কোথায় গেছে?
হাতে করেই তো খাবে। এই নাও। মা, আমার মাজা ব্যথা করছে, একটু শোবো?
সবাই মানে আমার পা ব্যথা করছে, পাটাতে পরে। আরে ব্যথা লাগছে তো, ঠিক করে দাও।
যাচ্ছি তো। সারাদিন এটা করো ওটা করো, এ কাজ করো সে কাজ করো।
পা টেপো। এই ফোনে কি সব হয়? এই ময়লা ব্যথা করছে মানে?
মাজা ব্যথা করছে খুব।
পাটা টেপো ঠিক করে। এবার যখন বিয়ে করে আসছি রে, তখন তোমার মা কিছু শিখাই পাঠায়নি নাকি?
তা মা মাজা ব্যথা করছে, এটা শেখানোর কি আছে?
শ্বশুর সেবা করতে জানো না?
তা আমি তো করছি সারাদিন রাত।
মুখে মুখে কথা বলবে না। ঠিক আছে, যাও যাও এবার।
ছলো ছলো নয়নে হাসি মাখা বদনে।
ও মা, আমি বাড়ি যাবো, মা আমি বাড়ি যাবো, আমি সংসার করবো না। ও মা, আমি বাড়ি যাবো, বাড়ি যাবো। ও মা, আমি আর সংসার করবো না। ও মা, আমি বিয়ে করবো না মা, আমি আর সংসার করবো না মা, আমি বাড়ি যাবো, আমি বাড়ি যাবো মা, আমি বাড়ি যাবো।
হ্যাঁ বুঝছি বুঝছি। কি হয়েছে তোর?
আমি বিয়ে করবো না মা, আমি তোমার সব কাজ করে দেবো মা, আমি বিয়ে করবো না,
বিয়ে করবি না? তুমি মনে হয় স্বপ্ন দেখেছো তাই না?
আমি বিয়ে করবো না মা, আমি তোমার সব কাজ করে দেবো, আমি বিয়ে করবো না।
থাক থাক থাক, বিয়ে করতে হবে। ঠিক আছে ঠিক আছে বাবা, ঠিক আছে, ঠিক আছে, থাক থাক থাক, চল আর কাজ করবি, চল।
চলো।